আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? এই মহরম মাসের পরেই আকামার একটি সুযোগ দিবে, যে খবরটি আমি গতকালকেই জেনেছি, কিন্তু যথাযথ সময়ের মধ্যে আপনাদেরকে বিষয়টি জানাতে পারিনি। তবে খবরটি শুনে অনেকে খুশি হতে পারেন, আবার অনেকে আমার কাছে এই খবরটির কোনো লিঙ্ক চাইতে পারেন। তবে এই খবরটির কোনো লিঙ্ক আপনাদের দেওয়ার মতো কোনো সুযোগ আমার হাতে নেই, কারণ আমি এই খবরটি শুনেছি মৌখিকভাবে। তাই আপনাদেরকে বলছি, যারা মূলত আকামা করার বা ভিসা করার একটা পূর্ব প্রস্তুতি নিয়ে বসে আছেন, অবশ্যই আপনারা পাসপোর্টে যদি মেয়াদ না থাকে দ্রুত পাসপোর্টটি রিনিউ করে নেবেন। ইনশাআল্লাহ মহরমের পরেই আকামা করার নতুন সুযোগ পেতে যাচ্ছে ইরাকে থাকা অবৈধ প্রবাসীরা। আমরা যেন এই সুযোগটি কাজে লাগাই এবং এই খবরটি যেন আমরা অন্যদের মাঝে ছড়িয়ে দিই, যাতে করে সকলেই আগাম প্রস্তুতি নিয়ে থাকতে পারে, আকামার সুযোগ আসলেই যেন আকামা করতে পারে অথবা ভিসা করে দেশে যেতে এবং আসতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ধরনের নিত্য নতুন আপডেট ভিডিও পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।